আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সম্মানীয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের সামনে কুরবানি সংক্রান্ত কিছু বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর সন্তুষ্টি অর্জন ও সমাজ গঠনে কুরবানির ভূমিকা। আল্লাহর সন্তুষ্টি অর্জন করব আর সমাজ গঠন করব। আল্লাহর সন্তুষ্টির মধ্য দিয়েই যেন সমাজ গঠন হবে, এরকম একটা বড় বৃহত্তর কাজ, একটা বিগ কাজ, এই কাজের জন্য আমাদের কুরবানির বিধানটা এসছে। এইটা আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা উম্মতকেই দিয়েছিলেন। আমরা যদি দেখি তাহলে দেখব সূরা আল হাজের 34 নম্বর আয়াত, তিনি বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতের জন্য একটা বিধানকে নির্দিষ্ট করে দিয়েছিলাম। লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে করে তারা আল্লাহর নামকে উচ্চারণ করতে পারে, স্মরণ করতে পারে, যা তাদেরকে রিজিক হিসাবে দেওয়া হয়েছে চতুষ্পদ জন্তুদের মধ্যে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, অতঃপর তোমাদের মহান আল্লাহ তিনি একক। ফালাহু আসলেমু, অতঃপর তোমরা তার সামনে অনুগত হয়ে যাও, তার আনুগত্য করো। অবশিরিল মুখবিতিন, এবং হে নবী আপনি সুসংবাদ দিয়ে দিন বিনয়ের নীতি অবলম্বনকারীদেরকে। আমরা দেখব যে এই কুরবানির জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জাতি, আমরা এটা পুরো ইতিহাস যদি দেখি তাহলে দেখব সে আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল, এই দুজনকে যদি দেখি তাহলে তারাও কুরবানি করেছিলেন। ইজ কাররাবা কুরবান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, যে তারা দুজনই আল্লাহর কাছে কুরবানি পেশ করলেন, তাদের মধ্যে একজনের কুরবানি কবুল করা হলো। তো এই যে কাররাবা কুরবান আর কুরব শব্দটা আছে, এই কুরব শব্দটার অর্থটা হচ্ছে আসলে আল্লাহর নৈকট্য লাভ করা। কুরবান যখন কুরবের সঙ্গে আলিফ নুন যুক্ত করা হচ্ছে তার মানে আল্লাহর অতীব নৈকট্য লাভ করা, মানে আল্লাহর খুব কাছাকাছি হয়ে যাওয়া। আল্লাহর খালিল, ইব্রাহিমকে আল্লাহ তাআলা খালিল বলেছেন, আল্লাহর চরম ভালোবাসার পাত্র বন্ধু পরিণত হওয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাবিব বলেছেন, আল্লাহ বলছেন তিনি নবীকে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি আমার হাবিবি, অর্থাৎ তিনি চরম বন্ধু। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বন্ধু, এবং এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম বন্ধু, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম তার বন্ধু ছিলেন। তো এই যে বন্ধুত্ব, গাঢ় বন্ধুত্ব, একটা জিগরি দোস্ত বা খুব কাছের লোক হয়ে যাওয়ার জন্য বা কাছাকাছি হওয়ার জন্য আমাকে কুরবানি করতে হবে। এই কুরবানির বিধানটা আমরা দেখব যে আল্লাহ রব্বুল আলামিন এটাকে বিভিন্ন শব্দ দিয়ে কোরআনে বা হাদিস থেকে আমরা পাই। যেমন এটাকে আমরা eidul-adha বলি, আজাহি, জবেহ করার ঈদ, মানে আজাহি শব্দটা পাই। সূরা কাউসারে আমরা পাই ওয়ানহার, মানে নহর করা। অন্যদিকে আমরা দেখব যে হাদি বলা হয়েছে। তো কুরবানির একটা জন্তুকে আমরা একটা নির্দিষ্ট সময়ে আল্লাহ রব্বুল আলামিন যে কুরবানি করতে বলেছেন যে জন্তুগুলোর মধ্যে, সেই জন্তুগুলোকে আল্লাহর রাস্তায় আমরা কুরবানি করে আল্লাহর নৈকট্য লাভ করব।
তাহলে দেখা যাচ্ছে যে আল্লাহর নৈকট্য লাভ মানে হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আল্লাহর সন্তুষ্টি। কুরবানি শব্দটা কিন্তু অ্যাকুরেট ওই জবেহ করার মিনিংয়ে নেই, অথচ আল্লাহ তাআলা এই শব্দটা এখানে বসাচ্ছেন কি করে, যে আমরা যদি কিছু আমাদের জবেহ করতে পারি, হ্যাঁ, পশুকে জবেহ করতে পারি একটা নির্দিষ্ট সময়ে, তাহলে কি হবে যে আল্লাহর সন্তুষ্টি লাভ হবে। তাহলে সন্তুষ্টি লাভ আর এইদিকে হচ্ছে ত্যাগ বলতে পারেন, ত্যাগ করব আর অন্যদিকে সন্তুষ্টি লাভ। যে কোনো অ্যাচিভমেন্টের ক্ষেত্রে, কোনো জিনিস অর্জন করার ক্ষেত্রে আমাদের যদি কোনো ত্যাগ না থাকে তাহলে আমরা কিন্তু অর্জন করতে পারবো না। আমরা দেখব আমাদের প্রত্যেকটা কাজের পিছনে একটা ত্যাগ মানে রয়েছে। আমরা যদি পড়াশোনার ক্ষেত্রে দেখি, যদি কোনো প্রফেসর হব বা কোনো প্রফেশনাল কোনো জগতে যাব, অন্টারপ্রনার হব বা কোনো বিজনেসম্যান, বা আপনি ধরেন কোনো একটা কোনো কাজ করবেন, তাহলে অবশ্যই আপনাকে ত্যাগ করতে হবে। ত্যাগের অপর নাম হবে অ্যাচিভমেন্ট বা অর্জন করা। ত্যাগ যদি না করেন তাহলে অর্জন হবে না। তো আমরা আমাদের প্রিয় জিনিসটা, আল্লাহ তাআলা বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা নেকি অর্জন করতে পারো না যতক্ষণ না তোমাদের প্রিয় বস্তুগুলো আল্লাহর পথে ব্যয় করো। ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, আর তোমরা যা ব্যয় করবে আল্লাহ তা থেকে বেখবর থাকবেন না। সূরা আল ইমরান 92 নম্বর আয়াত। তাহলে কোনো জিনিস পেতে হলে আল্লাহ বলছেন যে তোমার প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় দিতে হবে, কুরবানি করতে হবে। আপনি যদি কোনো জিনিসকে 100% ভালোভাবে পেতে চান তাহলে আপনাকে 100% ত্যাগ করতে হবে। প্রত্যেকটা ত্যাগের পিছনেই যেন সফলতা। আমরা অক্সিজেন নিচ্ছি, তো অক্সিজেন নেওয়ার জন্য আমাদেরকে আবার শ্বাস ছাড়তে হচ্ছে। আমরা শ্বাস যদি না ছাড়ি তাহলে কিন্তু অক্সিজেনটা নিতে পারবো না। এইভাবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদেরকে দেখতে পাবো যে ত্যাগের যেন অপর নাম হচ্ছে একটা অ্যাচিভমেন্ট, একটা যেন আল্লাহর কাছাকাছি হওয়া বা আল্লাহর সফলতা। তাহলে আমরা প্রিয় জিনিসটা যদি আল্লাহর রাস্তায় আমরা কুরবানি করি তাহলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, এরকমটা আমরা বুঝতে পারছি। এরকম আমরা বিভিন্ন লোকেদেরকেও দেখতে পাই। এবং এই কুরবানিটা নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত বলা হচ্ছে, সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাত। তো তিনি যে কুরবানিটা করেছিলেন এই কুরবানিটাকেও আমাদের দেখা দরকার। তাহলে এই কুরবানির একটা উসওয়া হিসেবে, একটা আইডিয়াল হিসেবে, একটা কুরবানির জ্বলন্ত দৃষ্টান্ত হিসেবে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা পাই। ইব্রাহিম আলাইহিস সালামকে যদি আমরা দেখি তাহলে দেখব যে তিনি তার যে কুরবানিটা কিভাবে করছেন, কিভাবে ত্যাগগুলো করছেন, তার প্রিয় জিনিসগুলো কিভাবে ছাড়ছেন। দেখুন যে প্রথমেই তিনি আল্লাহকে একক হিসেবে মেনে নেওয়ার জন্য, আর এটা যখন তিনি পাবলিসিটি করতে যান, প্রচার পাবলিসিটি করতে যান, তখন দেখা গেল যে তার মা তাকে বাধা দিল, হ্যাঁ, তার মা তাকে থাপ্পড় মারলো, অন্যদিকে তার বাবা তাকে হুমকি দিল যে তোমাকে পাথর মেরে সংহার করে দেব। তারপরে আমরা দেখলাম যে তিনি নমরুদ বাদশার সঙ্গে তার একটা ট্রাসেল হলো, বাদশাহ তাকে আগুনে ফেলে দেওয়ার সেই থ্রেট দিল, অথচ তিনি আগুনে পড়ে যাওয়ার মতো একটা ঝুঁকি নিতে পারলেন, অর্থাৎ নিজের জীবনকে আল্লাহর রাস্তায় দিতে পারলেন, মা থেকে আলাদা হতে পারলেন, বাবা থেকে আলাদা হতে পারলেন। এইভাবে তিনি দেশ, সমস্ত প্রপার্টি, ইরাকের বাবেল শহর ত্যাগ করে হিজরত করে তিনি ফিলিস্তিনে চলে যেতে পেরেছিলেন। তাহলে সব কিছু ত্যাগ করতে পারেন। সেখান থেকে গিয়ে দেখবো যে মিশরে গিয়ে আবার তার স্ত্রীকে তিনি ত্যাগ করতে পারছেন, সারা আলাইহিস সালামকে ফেরাউনের হাতে তুলে দিতে হচ্ছে এক ধরনের। তারপরে তিনি 85-86 বছর বয়সে যখন তিনি দোয়া করছেন, রব্বে হাবলি মিনাস সালেহিন, আল্লাহ গো তুমি একটা নেককার ছেলে দাও আমাকে, সেই ছেলেটা হবে নেককার, যে সমাজ সংস্কারক হবে, যে তোমার দিনের পথে কাজ করবে। তাকে সেই অবস্থায় যখন ছেলে দেওয়া হচ্ছে, আমি পুরো ঘটনায় গেলাম না, মা হাজেরা আলাইহিস সালামের পেট থেকে যে ছেলে হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, এই ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আবার বনবাস দিতে বলছেন। সেই নির্বাসন আমরা দেখলাম যে সেই মরুভূমি, মক্কার মরুভূমিতে রেখে আসছেন তার ছোট্ট ছেলে ইসমাইল আলাইহিস সালামকে এবং মা হাজেরাকে। তো দেখুন, ছেলেকে এইভাবে রেখে আসলেন। ফালাম্মা বালাগা মাহু সায়া, যখন ছেলেটা দৌড়াতে পারছে, ইসমাইল আলাইহিস সালাম যখন তিনি হাঁটতে পারছেন, ভালো দৌড়াতে পারছেন, একটু শক্তি হয়েছে, 10-12 বছর বয়স হয়েছে, তখন তার পক্ষ থেকে আবার মানে নির্দেশ আসছে কি, তিনি স্বপ্নে দেখছেন, ইন্নি আরাফিল মানামি আন্নি আজবাহুকা ফানজুর মাযা তারা। তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরো, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবেহ করছি আল্লাহর রাস্তায়, তোমার মতামত কি? এই যে দেখুন, তো তার প্রিয় মানে ছেলে, এর থেকে আর প্রিয় কি হতে পারে? 85-86 বছর পরে তার ছেলেকে পেলেন, তাকেও তিনি মিনার মাঠে গিয়ে কুরবানি করতে পারছেন। তো এইগুলোর সব কিছু ত্যাগের যে বিনিময়, তাকে যেন মহান আল্লাহ রব্বুল আলামিন খালিলি হিসাবে উপাধি দিলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি আমার একজন বন্ধু। তাহলে ত্যাগের অপর নাম। তিনি কখনো, আমরা দেখলাম যে তিনি মাকে হারালেন, তিনি বাবাকে ছেড়ে দিলেন, তার বংশকে ছেড়ে দিলেন, তার অনেক প্রপার্টি হয়ে যেত। সেই সময় তার বাবা ছিল ভাস্কর্যবিদ বা বড় পুরোহিত ছিলেন, অথচ তিনি ওখান সুযোগ নিলেন না সেটা। তারপরে তিনি দেশ ছাড়লেন, মানে স্ত্রীকে আল্লাহর জন্য ছেড়ে ইয়ে করতে হচ্ছে, বনবাস দিতে হচ্ছে বা নির্বাসনে দিতে হচ্ছে। হ্যাঁ, এইভাবে তার ছেলেকে রেখে আসতে হচ্ছে, ছেলেকে কুরবানি করার মতো জায়গায় যাচ্ছেন। এই যে টোটাল যে ত্যাগটা, যে আল্লাহর জন্য তিনি সব কিছু দিতে পারেন, এই জন্য তিনি এটা বলিষ্ঠভাবে তিনি বলেছিলেন যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। ইন্না সলাতি, অবশ্যই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন এবং আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন, সারা বিশ্ব জাহানের যিনি প্রতিপালক তার জন্য। তাহলে আমি সব কিছু করে মানে দিতে পারি আল্লাহর জন্য। নামাজ এবং কুরবানি এই দুটো মূল বিধান। একটা হচ্ছে কি, ইবাদতের নামাজ, যেটা আমরা আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য সবথেকে বড় ভালো ইবাদত হচ্ছে নামাজ। এ কি পয়েন্টে রয়েছে যে নামাজ যারা পড়বে সমস্ত ইবাদতই করবে। নামাজের সঙ্গে হজের একটা সম্পর্ক আছে, নামাজের সঙ্গে রোজার বিধান আমরা দেখতে পাবো, নামাজের সঙ্গে সমস্ত ইবাদতের বিধানগুলো আমরা পেয়ে যাব। তাহলে একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে কুরবানি। এই কুরবানি অবশ্যই যদি সেটা আল্লাহর কাছে পৌঁছাবে, সেই যে আমরা এই যে নবী ইব্রাহিম আলাইহিস সালামের পুরো জীবনটা দেখলাম, কোথাও কিন্তু তিনি হেরে যাননি, আসলে বিজয়ী হয়েছেন। তাহলে ত্যাগের পরে একটা সফলতা। এইভাবে আমরা দেখতে পাবো যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেমন সফল হয়েছেন, হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তিনি অর্ডার আকারে সেই কথাটাই বলছেন যে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী তোমাকে আমি কাউসার দান করেছি, প্রাচুর্য দান করেছি। তাহলে আমি বলছিলাম যে সম্মান, মর্যাদা, প্রেম, ভালোবাসা, আল্লাহর নৈকট্য লাভ, আল্লাহর রেজামান্দি, এ সমস্ত কিছু যদি অর্জন করতে হয়, আমাকে পেতে হয়, মানসিক প্রশান্তি, শারীরিক প্রশান্তি, বুদ্ধি, জ্ঞান, নলেজ, হিকমা, উইজডম, সার্বিকভাবে যদি আমি কি মানে সমৃদ্ধ হতে চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যদি সমৃদ্ধ আল্লাহ দিয়ে সমৃদ্ধ করেছেন, এর মানে হচ্ছে আমাকে কী করতে হবে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তুমি অতঃপর তুমি নামাজ পড়ো এবং কুরবানি করো। তাহলে এগুলো যখন দিয়েছেন তখন আমাকে নামাজ পড়তে হবে এবং কুরবানি করতে হবে। তারপরে তিনি কি বলছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, অবশ্যই তোমার যারা শত্রু তারাই হচ্ছে বংশহারা, তারাই হচ্ছে লেজ কাটা, তারাই মানে কোনো তোমার এই ক্ষতি করতে পারবে না। আমরা যদি পুরো কথাটাকে মিলিয়ে নিই তাহলে দেখা যাবে যে সম্মান, মর্যাদা, হ্যাঁ, সার্বিক যে উন্নয়ন বা সার্বিকভাবে সমৃদ্ধ হওয়ার জন্য আমরা যদি নামাজ পড়ি আর কুরবানি করি, তাহলে আমাদের আল্লাহ তাআলা সার্বিকভাবে আমাদেরকে একটা উন্নয়ন করবেন, সার্বিকভাবে সহযোগিতা করবেন, সার্বিকভাবে আমাদেরকে আল্লাহ তাআলা একটা সফলতা দান করবেন, চরম সফলতা দান করবেন। আর সেই সফলতাতে কোনো ধরনের শত্রুতা থাকবে না, শত্রুতা মুক্ত একটা সফলতা, শত্রুতা মুক্ত একটা সমৃদ্ধ হওয়া, এর জন্য নামাজ এবং কুরবানি রয়েছে। তো আমি চাই দেখতে বলছিলাম আপনাদের সামনে যে এই নামাজ এবং কুরবানিটাও খুব এখলাসের সঙ্গে হতে হবে, এটা একদম ভালো আন্তরিকতার সহিত হবে, যেটা আমাদের সমাজে অনেক সময় হয়তো রিয়াকারিতে আমরা দেখতে পাই যে মানুষ দেখানো হয়ে যায়, এরকমটা না। আসলে আমাদেরকে হতে হবে কুরবানিটা একদম এখলাসের সহিত। আমরা দেখব যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনেও বলেছেন, সূরা হাজের 37 নম্বর আয়াত, লাইয়ানাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কখনোই নয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের রক্ত এবং মাংস কখনোই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরং তোমাদের যে তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি যে তোমাদের আল্লাহকে নিয়ে, আল্লাহর ব্যাপারে তোমার ভয় আছে, আল্লাহর ভালোবাসা নিয়ে ভয় করে যে তুমি তোমার জীবন পরিচালনা করো, এই যে যোগ্যতা অর্জন হচ্ছে, এটাই হচ্ছে বড় কথা।
কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। এই মতোভাবে তোমাদের জন্য আমি বশবর্তী মানে বশ করে দিয়েছি, হ্যাঁ, লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এই যে তোমাদেরকে পথের দিশা দিলাম যাতে করে তোমরা আল্লাহর বড়ত্ব বয়ান করতে পারো, আল্লাহর বিধানকেই শেষ মনে করতে পারো। তাহলে আমরা দেখছি যে আমাদের কুরবানির রক্ত এবং মাংস আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছেটা কি? সেটা হচ্ছে আমাদের তাকওয়া, আল্লাহর ভয়। আর এই আল্লাহর তাকওয়া এবং আল্লাহর ভয়, যেমন রোজাতে আমাদের দেখেছিলাম রোজার আলোচনাতে, সিয়াম সাধনার আলোচনাতে, যে এই তাকওয়া যেমন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমাদেরকে যে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন তোমরা আল্লাহর বড়ত্ব বয়ান করতে পারো এবং আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারো। এখানে আল্লাহ তাআলা কি বলছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন, এই যে কুরবানি থেকে যে তোমাদের তাকওয়া অর্জন হলো, তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছে। আর এটা দিয়ে তোমাদের কি করতে হবে? আল্লাহর বোলবালা করতে হবে, আল্লাহর বিধানকে বিজয়ী করতে হবে। হ্যাঁ, তখনই আল্লাহ রব্বুল আলামিন আপনার নাম দিবেন মুহসিনিন, অবাশশিরিল মুহসিনিন। হে নবী, এই যারা নেককার, যারা সৎকর্মশীল, তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দিন। তাহলে আমরা মুহসিন পর্যায়ে মানে সব থেকে ভালো করা, মানে ভালো কাজ করা, অর্থাৎ প্রত্যেকটা কাজকে তার সব থেকে ভালো মানে করা, এটাকে বলা হয় মুহসিন। তো আমরা মুহসিন পর্যায়ে উন্নীত হতে পারি যখন আমরা আমাদের আল্লাহর রাস্তায় কুরবানিটা করতে পারি। তো আমরা এখানেও দেখতে পেলাম যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি যদি হতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই কী হতে হবে? আমাদেরকে অবশ্যই ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত তাকওয়া যাতে আমাদের অর্জন হয় এবং তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছে, এই তাকওয়া নিয়েই কুরবানিটা করতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই কুরবানিটা কবুল করবেন। তাহলে একটা দিক আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ত্যাগের ভালো জিনিসটা ত্যাগ করে ভালো জিনিসটা আল্লাহর রাস্তায় দিয়ে খরচ করে আল্লাহর নৈকট্য লাভ। অন্যদিকে আল্লাহর বিধান অর্থাৎ নামাজ, রোজা, হাজ, যাকাত, এগুলো সমস্ত কিছু পালনের মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য লাভ। অর্থাৎ যতগুলো আল্লাহর পক্ষ থেকে নির্দেশ রয়েছে, হ্যাঁ, সেই নির্দেশগুলোকে মানা, তার আনুগত্য করা, তাকে হাড়ে হাড়ে বা প্রত্যেকটা অক্ষর অক্ষরে মানার যে নাম, সেটা হচ্ছে কুরবানি। অন্যদিকে আল্লাহ যেগুলোকে হারাম করেছেন, সুদ, আল্লাহ তাআলা আমাদের জন্য সুদকে হারাম করেছেন, ঘুষ হারাম করেছেন, হ্যাঁ, জেনা, ব্যভিচার, খুন, হত্যা, গীবত, পরনিন্দা, হ্যাঁ, মনের এই যে ইচ্ছা, হ্যাঁ, মন, এই যে এই সমস্তগুলোকে আল্লাহ তাআলা কিন্তু হারাম করেছেন। তাহলে মন আমার সবসময় কিন্তু আমাকে আল্লাহ বিদ্রোহী করে দেয়, আল্লাহর বিপক্ষে নিয়ে যায়। মনের বিরুদ্ধে কাজ করা, মনকে ত্যাগ করা, হ্যাঁ, কটূক্তি করব না, পরনিন্দা পরচর্চা করব না, রাগ, বিদ্বেষ, হানাহানি, খুনোখুনি, হত্যা, হ্যাঁ, আজকের এই যে মব লিঞ্চিং হচ্ছে বা বিভিন্নভাবে একটা কমিউনালাইজেশন, হ্যাঁ, সাম্প্রদায়িকতা, এগুলোর সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে যদি আমরা কি করতে পারি, এগুলোকে কুরবানি করতে পারি, তাহলেই কিন্তু কুরবানিটা হবে।
তাহলে কুরবানি একটা বড় মেসেজ আমাদেরকে দিচ্ছে। এই কুরবানির একটা বড় বিধান রয়েছে সমাজ গঠন। অর্থাৎ এই সূরা যে কাউসার আমি আপনাদের সামনে পড়ছিলাম, এই সূরা কাউসারের পরে সূরা মাউন যদি আমরা দেখি তাহলে দেখব যে সূরা মাউনে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোকে লোকেদেরকে দিতে বলা হচ্ছে, দুস্থ গরিবদের পাশে দাঁড়াতে বলা হচ্ছে, যারা অনাথ তাদের পাশে দাঁড়াতে বলা হচ্ছে, যারা দুস্থ অনাথ দের পাশে দাঁড়ায় না, যারা ছোটোখাটো জিনিস মানুষকে দিয়ে সহযোগিতা করে না, তারা আসলে পরপরের জীবনকে অস্বীকার করে। অর্থাৎ কুরবানির বিধানটা হচ্ছে লোকেদের পাশে দাঁড়ানো। আমার সমাজে কোনো যদি অভাবী থাকে, কেউ যদি অসুস্থ থাকে, তাকে অসুস্থতার জন্য তার ট্রিটমেন্টের জন্য তাকে পয়সা দেওয়া, তাকে হসপিটালে নিয়ে যাওয়া, তার সেবা করা, তাকে দেখতে যাওয়া, এইভাবে কারো যদি পাশে গিয়ে দাঁড়াই তাহলে সেগুলো কুরবানি হবে। তাহলে কুরবানি একটা যেন সবার পাশে দাঁড়ানোর, মানে বুদ্ধি পরামর্শ হতে পারে, তাকে টাকা পয়সা দিয়ে হতে পারে, তাকে কোনো জিনিস দিয়ে হতে পারে, বা তাকে কোথাও নিয়ে গিয়ে হসপিটালে নিয়ে গিয়ে হতে পারে, বিভিন্নভাবে সহযোগিতার যে নাম সেটাকে বলা হয় কুরবানি। তাহলে প্রিয় ভাই সকল, আমরা দেখতে পাচ্ছি ও বোনেরা, আমরা দেখব যে এই কুরবানিটা কত গুরুত্বপূর্ণ বিষয়। যে কুরবানি আমি যদি কনক্লুডিং করি তাহলে দেখব আমরা যে কুরবানিটা হচ্ছে কি, কুরবানি একদিকে আল্লাহর সন্তুষ্টি লাভ, আর এই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদেরকে আমাদের প্রিয় জিনিসটা আল্লাহর রাস্তায় ত্যাগ, মানে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। এই জন্য সমস্ত কিছুকে আল্লাহর জন্য ত্যাগ করার জন্য আমি প্রস্তুত হব। পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, পৃথিবী আমার জন্য সব কিছু দেবে ধরেন, অথচ পৃথিবীর অনেক কিছুকে আমাকে ত্যাগ করতে হবে আল্লাহর জন্য। এই ত্যাগের অপর নাম হচ্ছে অ্যাচিভমেন্ট, ত্যাগের অপর নাম হচ্ছে অর্জন। কোনো কিছু অর্জন করতে চাই তাহলে ত্যাগ করতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর ভালোবাসা অর্জন, বা আল্লাহর প্রেম বা আল্লাহর দয়া যদি আমরা পেতে চাই, বিশেষ দয়া, তাহলে অবশ্যই আমাদেরকে বর্জন করতে হবে, ত্যাগ করতে হবে। অন্যদিকে আমরা যেটা করব যে আল্লাহর যতগুলো বিধান আছে সেই বিধানগুলোকে আমরা মানব। এই মানতে গিয়ে যত ধরনের আমাদের সমস্যা আসবে, যত প্রবলেমস আসবে, যতগুলো আমাদেরকে জুলুমের শিকার হতে হবে, যতগুলো আমাদেরকে আমাদের ওপরে টর্চারিং হবে, সেগুলোকে আমরা বরণ করব। সবর আমাদের মধ্যে আসবে। হ্যাঁ, তৃতীয় বিষয় বলবো যে আমাদের যেগুলো খারাপ দিক রয়েছে, যেমন ধরেন হিংসা, বিদ্বেষ, কটূক্তি, খুনোখুনি, মারামারি বা একটা সাম্প্রদায়িকতা, মন সবসময় খারাপের দিকে উস্কানি দেই, এগুলোকে কাট করা, এগুলো থেকে বেঁচে যাওয়া। আরেকটা কথাও এর সঙ্গে যোগ করে দেবো যে ধরেন অনেক অন্যায় আছে, যেমন ধরেন ঘুষ, সুদ, আপনার অনৈতিকভাবে টাকা অর্জন করা, অবৈধভাবে টাকা উপার্জন করা, এ সমস্তগুলোর ঊর্ধ্বে উঠে, অর্থাৎ এগুলো আমাদের মন চাইবে অথচ ওগুলোকে ছেড়ে দেবো, ত্যাগ করব, তাহলে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে। কুরবানি আরও যেটা বিষয় হচ্ছে যে এই যে সন্তুষ্টির জন্য দুটো বিষয় বললাম, কুরবানি আরও যেটা হতে পারে যে কুরবানির জন্য আমরা মানুষদের পাশে দাঁড়াবো, অর্থাৎ তাদের সাহায্য সহযোগিতা থেকে শুরু করে তাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ, বুদ্ধি, সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করব। আর এই যদি করতে পারি তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেটা দান করবেন সেটা হচ্ছে শত্রুতা মুক্ত একটা মর্যাদা, শত্রুতা মুক্ত একটা সম্মান, শত্রুতা মুক্ত একটা সমৃদ্ধ, অর্থাৎ আমাদেরকে বিভিন্নভাবে সমস্ত শত্রু থেকে মুক্ত করে আমাদেরকে সমৃদ্ধ করা হবে, অর্থাৎ আমরা বিজয়ী হব। যেমনটা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছি যে সমস্ত শত্রুরা সব বিলীন হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তারা দাঁড়াতে পারেনি। হ্যাঁ, নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন উপাধি দিয়েছিলেন ইন্না ইব্রাহিমা কানা উম্মা। অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালাম একজন উম্মাত ছিলেন, অর্থাৎ গোটা পৃথিবী যা কাজ করতে পারে তিনি একাই কাজ করতে পারেন, এরকম তাকে উপাধি দেওয়া হয়েছিল। আমরাও যদি এই রকম কুরবানি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের এই কুরবানিটা এইভাবে আমাদেরকে একটা উম্মাত হিসাবে আমাদেরকে উপাধি দেওয়া হবে, কখনো আমাদেরকে একটা ইনস্টিটিউট হিসেবে উপাধি দেওয়া হবে, কখনো একটা গ্রাম হিসেবে, কোনো একটা বা এলাকা হিসেবে আমাদেরকে উপাধি দেওয়া হবে। হ্যাঁ, এইরকম একটা বিধান আমরা পেয়ে যাচ্ছি। এর শেষ একটা কথা বলবো যে এই কুরবানির একটা বিষয়, বড় বিষয় যেটা হচ্ছে যে কুরবানি আল্লাহর বিধানকে বিজয়ী করবে। এই জন্য আমরা এই কুরবানির যখনই জিলহাজ মাসের 1 তারিখ শুরু হয় তখন থেকে আমরা একটা তাকবীর পাঠ করি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যে আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ সব চাইতে বড়, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো সার্বভৌম ক্ষমতার অধিকারী কেউ নেই। তিনি সোভারেন্টি পাওয়ারের অধিকারী, তিনি সমস্ত শক্তির, সমস্ত ক্ষমতার তিনি একমাত্র মালিক। এবং আবার বলছি আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহর জন্যই সমস্ত প্রশংসা। এই যে তাকবীর, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য একটা দায়ী, একজন আহ্বায়ক হয়ে যাব, সবাইকে আল্লাহর বিধানের দিকে ডাকবো এবং মুসলিম উম্মা সবাই আমরা একই ধরনের কুরবানির এই যে ঈদটা করি সেখানে গিয়ে আমরা ধ্বনিত দিই যে কুরবানি যেন একটা আল্লাহর দিনকে সবাই মিলে আমরা মানব, তার একটা স্বীকারোক্তি, তার একটা অ্যানাউন্সমেন্ট, এইভাবে আমরা কুরবানি করে থাকি। তাহলে কুরবানি কোনো একটা বা এই যে ঈদ আসছে এটা একটা কোনো ফেস্টিভ্যালের নাম নয় বা একটা উৎসবের নাম নয়, এটা একটা এবাদত। এটার মধ্য দিয়ে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি, আল্লাহর দিনকে বিজয়ী করতে পারবো, তার শক্তি পাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, আল্লাহর আনুগত্য করবে মানুষ। মানুষ কোনোদিন নিজেকে রব বলে দাবি করবে না, সে নিজেকে স্রষ্টা দাবি করবে না। হ্যাঁ, একমাত্র আল্লাহকে তারা রব বলবে, সবাই আল্লাহকে রব বলে মেনে নিবে। এর জন্য একটা বিধান হচ্ছে কুরবানি। তো যাই হোক, আমি আপনাদের শেষে দোয়া কামনা করে শেষ করব যে মহান আল্লাহ রব্বুল আলামিন এই যে একটা বিশেষ একটা ইবাদত জুলহাজ মাসের আমরা যে এই কুরবানি করতে যাচ্ছি, এই কুরবানি আমাদের আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং যারা এই মাসে হজ করতে গেছেন হাজিদের সেই হজকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন এবং বিশ্ববাসীর জন্য এই কুরবানি এবং হজ একটা যেন শান্তির একটা বার্তা দিয়ে দিক এবং শান্তির বার্তা বয়ে নিয়ে আসুক, এই কামনা করব, যাতে করে আমরা মুসলিম উম্মা সবাই ইউনাইটেড হতে পারি, ঐক্যবদ্ধভাবে এই আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, আল্লাহর এই নিয়মকে, আল্লাহর বিধানকে মেনে চলতে পারি, তার আল্লাহ সুযোগ করে দিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।